Cervical Dystonia. কিছু কিছু পেশির যে অংশগুলো সেগুলো কন্ট্রাক্ট করে অ্যাবনর্মালি। যার এরকম Cervical Dystonia হচ্ছে তার জীবিকা অর্জন করাও খুব কঠিন হয়ে দাঁড়ায়। নমস্কার, আমি ডক্টর Abhisek Kumar Nag, আমি ব্যথা বিশেষজ্ঞ Remedia Pain Relief Clinic। আজকে আমরা যেটা নিয়ে কথা বলতে চাই সেটা হলো Cervical Dystonia. এই সার্ভাইকাল ডিস্টোনিয়ায় কি হয় না, যে কোনো মানুষের ঘাড়ের যে পেশিগুলো আছে এর মধ্যে অ্যাবনর্মাল কিছু ইম্পালস জেনারেশন হয়, যার ফলে এইগুলোর কিছু কিছু পেশির যে অংশগুলো সেগুলো কন্ট্রাক্ট করে অ্যাবনর্মালি, এবং যার ফলে যার এরকম Cervical Dystonia হচ্ছে তার জীবন ধারণ করা খুব কষ্টকর হয়ে চলে। কেননা কখন যে তার এই মাসেলগুলো টুইচ করবে এবং সে যে স্থিরভাবে কোনোভাবে কথা বলবে, এই যে আমি কথা বলছি আপনাদের সাথে, এইটাও বলাটাও কঠিন হয়ে যায়। এবং যে কোনো ধরনের স্ট্রেস বা কোনো আঘাত পেলে কিন্তু এই ধরনের সার্ভাইকাল ডিস্টোনিয়ার যে সিমটম বা এই কাঁপা যে মাথা ইয়েটা, সেটা আরও বাড়াবাড়ি হয়ে যায় এবং তখন খুব অসুবিধায় পড়েন যারা আছেন, এমনকি কর্মরত রোগ যারা আছেন তাদের পক্ষে জীবিকা অর্জন করাও খুব কঠিন হয়ে দাঁড়ায়। তো এই সার্ভাইকাল ডিস্টোনিয়ার জন্য আমরা যে ধরনের চিকিৎসা করি, ওষুধপত্র দিয়ে আমরা শুরু করি, তার সাথে কিছু ব্যায়াম এবং অন্যরকম ফিজিওথেরাপি আমরা দিয়ে থাকি। কিন্তু এর এফেক্টিভ থেরাপি যেটা খুব ভালো কাজ করে সার্ভাইকাল ডিস্টোনিয়াতে, সেটি হলো বোটক্স থেরাপি। এই বোটক্স থেরাপি দিয়ে সার্ভাইকাল ডিস্টোনিয়ায় যদি এই পেশি যেগুলো এফেক্টেড আছে সেগুলোতে আমরা ইঞ্জেকশন দিই, তো এই বোটক্স এই পেশিগুলোকে রিল্যাক্স করে দেয় এবং এই যে অ্যাবনর্মাল যে সংকোচনের যে প্রবলেমটার জন্য রোগী ভুগছেন সেটা কিন্তু নিরাময় হয়।